আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও দূর থেকে যাচ্ছে বোধ হয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশটার মতো সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব। তো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বালিয়াড়াই উপজেলা হরিপুর রানী শঙ্কল এই উপজেলা ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নরাইল দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক रফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল 5 সুলতান সালাউদ্দিন পিকু মনসিং 4 আবু ওহাব अख्तर ওয়ালিদ কিশোরগঞ্জ 1 মাহমুদ মাজারুল ইসলাম কিশোরগঞ্জ 5 মাহমুদ মুজিবু রহমান اقبال মানিকগঞ্জ 1 এস এ জিন্নাহ কবির মুন্সিগঞ্জ 3 মোহাম্মদ কামরুজ্জামান ঢাকা সাত হামিদুর রহমান ঢাকা নয় হাবিবুর রশিদ ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন গাজীপুর এক মোহাম্মদ মুজিবুর রহমান রাজবাড়ি দুই মোহাম্মদ হারুন রশিদ ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নদিরা আখতার মাদারীপুর এক নদিরা আখতার মাদারীপুর দুই জাহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুইয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পাশা চট্টগ্রাম ছয় গিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপর বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করি ধন্যবাদ এই আসনগুলো তো আমরা নতুন দিলাম আপনার আগে ঘোষণা করি এগুলোর ব্যাপারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম